সবাই, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ইবাদত করি মোরা তারই সবাই, তার বিধানেই আছে সব সমাধান। কোরআনের কোরআনের আইন ছাড়া অন্য আইন মানতে পারে না মুসলমান। কোরআনের আইন ছাড়া আইন মানতে পারে না গো মুসলমান। তবে কেন মেনে নেব, তবে কেন মেনে নেব আমেরিকার সেই কলঙ্কজনক সংবিধান? কোরআনের আইন ছাড়া বিধর্মীদের আইন মানতে পারে না মুসলমান। তাগুতের অনুসারী গণতন্ত্র, ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্র। তাগুতের অনুসারী গণতন্ত্র, ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্র, মানুষ মানুষের গোলামিতে আসবে না কোনোদিন ন্যায় ইনসাফ। মানুষ মানুষের গোলামিতে আসবে না কোনোদিন ন্যায় ইনসাফ। কোরআনের আইন ছাড়া বিধর্মীদের আইন মানতে পারে না মুসলমান। কোরআনের আইন ছাড়া অন্য আইন মানতে পারে না গো মুসলমান। ঠিক কিনা মুসলমান? আজকে কোরআনের আইন যদি আমি আপনি কায়েম না করি, হিন্দুরা করবো নি, খ্রিস্টানরা করবো, বিধর্মীরা করবো? আমি আপনি মুসলমান ইমানদার দাবি করি, বুক টান টান দেবো আমি মুসলমান। আল্লাহ যদি প্রশ্ন করে তো আমার কোরআনের বিধান কায়েম করস নাকি, কোন জবাব আছে? দিন কি सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने। দিনের সূর্য ডুবে যাইতেছে আপনার আমার সামনে, হাসরের ময়দানে নবীজির সামনে কি জবাব দিব বলেন? কোন জবাব আছে? তো আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একুশ নম্বর পারা চারশত একুশ নম্বর পৃষ্ঠা সূরা আহজাবের একুশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করছি। এই আয়াত কারিমে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির আদর্শ যে কত জরুরি এই বিষয়ে আলোচনা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। ও মুসলমান ইমানদার, মুফাসসির কিরাম তাফসীর কিতাবে উল্লেখ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কথাটাকে গুরুত্ব দেওয়ার জন্য, কথাটাকে ওজনদার করার জন্য দুইটা তাকিদ শব্দ ব্যবহার করছেন। কয়টা?
দুইটা।
দুইটা তাকিদ শব্দ ব্যবহার করছেন। লামে তাকিদ, কদ শব্দটা তাকিদের জন্য আছে, নিশ্চয়, বেশক, অবশ্যই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হলো আমার হাবিবের আদর্শ, তোমাদের রাসূলের আদর্শ হলো তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ, ঠিক কি না?
ঠিক।
লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির, হ্যাঁ, যারা নাকি আমি আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি আশাবাদী, যারা নাকি পরকালের প্রতি আশাবাদী, তাদের জন্য আমার হাবিবের আদর্শ হলো উত্তম আদর্শ। যারা পরকালের আশাবাদী তাদের জন্য একমাত্র আদর্শ নবীর আদর্শ, ঠিক কিনা?
ঠিক।
তিরমিজি শরীফের হাদিসে নবীজি বলেন, عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق। আমি নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করছেন উত্তম শিক উত্তম আদর্শের শিক্ষক হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উত্তম আদর্শ শিক্ষা দেওয়ার শিক্ষক হিসেবে নবীজিকে আল্লাহ পাক প্রেরণ করছেন। নবীজির কোনো ভুল আছে?
জিনা।
কোনো ত্রুটি আছে?
জিনা।
কেউ প্রমাণ করতে পারছে এই পর্যন্ত? কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহ পাক নিজে কোরআনুল কারীমে জানাই দিয়েছেন, সূরা নূরের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আমার হাবিব উত্তম চরিত্র, মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। কেমন নবীর উম্মত আমরা? এই নবীজি সম্পর্কে একখানা ঘটনা মনে পড়ছে, বলতাম।
বলেন।
খাসাইসুল কুবরা নামের কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি একখানা ঘটনা নকল করেন। নবীজি যখন তিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন, দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক ছিলেন নবীজি মদিনার, ওই সময়কার ঘটনা। নবীজি আসর নামাজ পড়ে মসজিদে নববীর বারান্দায় এসে বসলেন। বসার পরে সাহাবায়ে কেরাম যার কাজে চলে গেছে। আসরের পরে একটু ব্যস্ততা থাকে, যার যার কাছে চলে গেছে। নবীজি তাকায় দেখলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির ডান পাশে বসা, নবীজির দিকে তাকায় রইছে। নবীজি বলেন, আলী, তোমার কি কোনো ব্যস্ততা নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, আমার তেমন কোনো ব্যস্ততা নাই। কি বলবেন বলেন? নবীজি বলেন, চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, ওই যে সামনে একটা এলাকা দেখা যায়, ওই এলাকার লোকজন কিভাবে আছে, তাদের কোনো সমস্যা আছে কিনা, চলো আমরা একটু খোঁজ খবর নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, চলেন আমরা যাই, চলেন আমিও যাব, সাথে যাব। আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন বাইতুল মালের অর্থ সম্পাদক। আলী রাদিয়াল্লাহু কি ছিলেন? বাইতুল মালের অর্থ সম্পাদক, অর্থাৎ আমরা যাদেরকে অর্থমন্ত্রী বলি। কেমন অর্থমন্ত্রী? টেয়া পয়সা উড়ে একবারে বাড়িতে নিয়ে ভাস্তা বিল্ডিং উড়াইবো, কি কন? বালির বালিশের ভিতরে টেয়া করবো, খাটের নিচে টেয়া ঢুকাইবো। কেমন নেতা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা, কেমন অর্থমন্ত্রী ছিলেন মুসলমান ইমানদার। ইতিহাসের পাতার মধ্যে স্বর্ণ অক্ষরে লেখা আছে, একদিক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মালের অর্থ সম্পাদক, আরেক দিক দিয়ে নিজের ঘরের চুলায় আগুন জ্বলে না, দুই তিন দিন পার হয়ে যায়। আল্লামা জাকারিয়া কান্দলভী সাহেব রাহমাতুল্লাহি আলাইহি আলী রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে একটা ঘটনা নকল করেন। একদিনকার ঘটনা, আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে প্রবেশ করবেন, এর আগ মুহূর্তে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা দুই ভাই দুই ভাই খিদায় কাতর হইয়া দৌড়ে আসছে, আম্মা আমাদের খিদা লাগছে, আমাদেরকে খাবার দাও, খিদার কারণে খেলতে পারতেছি না, শরীরে শক্তি নাই, দৌড়াদৌড়ি করতে পারি না, খেলাধুলা করতে পারি না। হযরতে মা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ঘরে তো খাবার মতো খাবার খাওয়ার মতো কিছুই নাই, তোমরা একটু অপেক্ষা করো, তোমার আব্বা জান আসুক, আসলে আমি বলবো না তোমাদের খাবারের ব্যবস্থা করতে। দুই ভাই কান্নাকাটি করে গলা কাটা মুরগির মতো তারা কতক্ষণ কান্নাকাটি করে তারা ঘুমায় গেছে। এই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে প্রবেশ করলেন, সালাম করলেন। সালাম দেওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও স্বামী, আমাদের কলিজার টুকরা দুই সন্তান না খাইয়া তারা দেখেন কেমনে ঘুমায় গেছে, তারা উঠিয়ে যদি আমার কাছে খাবার কিছু চায়, করে তো খাবারের কিছুই নাই, আমি তাদেরকে